চলেই এলো কুরবানীর ঈদ এবং এই ঈদকে ঘিরে আমাদের কিন্তু নানা আয়োজন থাকে। যেমন হচ্ছে গিয়ে অন্যান্য খাবারগুলো তো থাকে, মিষ্টান্ন খাবারও থাকবে এবং সাথে কিন্তু আমাদের যে কুরবানির ঈদের মাংস থাকে সেই মাংস নানা পদ কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু আমরা খেয়ে থাকি। তো এই ধরনের খাবারগুলো কিভাবে প্রসেস করে খেলে আমাদের শরীরের জন্য খারাপ হবে না সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। আমি পুষ্টিবিদ ইশরাত জাহান। খেয়াল রাখবেন যে আসলে কুরবানীর ঈদ যেহেতু আমাদের ধর্মীয় গুণ থেকে একটা ইবাদতের জায়গা, সেখান থেকে কিন্তু আমরা কখনোই না করতে পারি না যে আমরা যে কুরবানি দিব সেই গোস্তটা আমরা খাবো না। আপনি অবশ্যই খাবেন, কিন্তু পরিমিতি বোধ কিন্তু আপনাকে বজায় রাখতে হবে। কারণ যে রেড মিটটা আপনি বাসায় নিয়ে আসছেন এবং প্রসেস করে রান্না করছেন এবং দিনের পর দিন কিন্তু এটা জাল দিয়ে আমাদের খাওয়া হয়। সো আমরা কিন্তু সবসময় একটা জিনিস খেয়াল করে বলি যে আমরা পুষ্টিবিদরা যে বাসি খাবার কিন্তু আসলে আমাদের বডিতে অনেক ধরনের টক্সিসিটি তৈরি করে। সো যে খাবারটা আপনি যেদিন কুরবানি সেই দিন কিভাবে রান্না করলে আসলে আপনার এখান থেকে আপনার হেলথ বেনিফিট পাবেন সেই বিষয়টা আগে বলছি। আমরা যখন সকালবেলা কুরবানির গোস্তটা নিয়ে আসবো, খেয়াল করতে হবে অবশ্যই ভালো করে ধুয়ে কিন্তু এটা আমরা রান্না করব। নর্মালি কোরবানির গোস্তের মধ্যে কিন্তু আমরা কোনো ধরনের শাক বা সবজি বা আলু কিছুই দেই না, নর্মালি রান্না করি। তো ওভাবে আপনি রান্না করতে পারেন, কিন্তু সাথে অবশ্যই খাওয়ার সময় খেয়াল রাখতে হবে যে কম তেলে রান্না যাতে হয় এবং এর ভেতরেই যেহেতু চর্বি থাকে সেই চর্বি দিয়েই যাতে এক্সট্রা কোনো তেলের ব্যবহার না করা হয়। এবং যে মশলাটা দিবেন সেই মশলাটা খুব বেশি মশলা ব্যবহার না করে কাটা মশলা ব্যবহার করলে সেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারে আসে। এবং যখন আপনি সার্ভ করবেন, খাবেন, তখন খেয়াল করবেন যে এখানে যাতে পেঁপে বা হচ্ছে দই দিয়ে তৈরি যে কোনো একটা সালাদ থাকে। কারণ হাই ফাইবার আমাদের যেটা করে যে এখান থেকে যে অতিরিক্ত স্যাচুরেটেড ফ্যাট আসে সেটা আমাদের বডি থেকে অ্যাবজর্ব করতে দেয় না। তো ফ্যাটটা অবশ্যই যাতে আমাদের শরীরে না আসে এবং এর জন্য আমরা সালাদ খাবো, হাই ফাইবার সমৃদ্ধ সালাদ খাবো। এবং অবশ্যই পোলাও যেটা রাখবো এটা একদমই কম তেলে রাখবো, কারণ হচ্ছে এটাও একটা হাই ক্যালোরি খাবার এবং অতিরিক্ত তৈলাক্ত হয়। এবং মাংস যেটা থাকবে সেটা তো অবশ্যই সেটা তেল দিয়ে রান্না করা হবে এবং দুটো মিলে কিন্তু আমাদের টোটাল দিনের যে ক্যালোরি সেই ক্যালোরি থেকে একবেলায় খাবারের চাহিদা অনেক বেশি ক্যালোরি আমরা গ্রহণ করে থাকি। এবং সাথে তো অবশ্যই রোস্ট এবং রেজালা অন্যান্য খাবারও থাকবে। চেষ্টা করবেন আসলে যারা হচ্ছে গিয়ে প্রাপ্তবয়স্ক এবং হচ্ছে আপনার ওজন ঠিক আছে তারা কিন্তু আপনি মোটামুটি নর্মাল নিয়মে খেতে পারবেন, কিন্তু যাদের ওজন অনেক বেশি বা কোলেস্টেরলের প্রবলেম আছে, হার্টের প্রবলেম আছে, হাইপার টেনশন আছে, তারা কিন্তু আসলে ঝোল বা তেল এবং অতিরিক্ত লবণ দেওয়া খাবার যেগুলো আছে সেগুলো আপনাকে অবশ্যই কমিয়ে নিতে হবে।
এবং কোল্ড ড্রিঙ্কসের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা কি করি, যে যখন এরকম কোনো হাই ক্যালোরি খাবার খাই বা কোনো দাওয়াতে যাই তখন অবশ্যই সাথে কি করে একটা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস রাখি। সো যে তেলটা আপনার ট্র্যাকে যাচ্ছে সেটা যখন সাথে সাথে আপনি ঠান্ডা জাতীয় কোনো পানীয় দিবেন তাহলে কি হবে, ওটা তো গলে যাবে না, ওটা এই আমাদের ট্র্যাকে কিন্তু আটকে যাবে, তখন এটা আস্তে আস্তেই কিন্তু আপনার শরীরে ব্যাঘাত ঘটাবে। সো এই জিনিসটা করা যাবে না। টক দই দিয়ে আপনি হচ্ছে বোরহানি রান্না করতে পারেন, বোরহানি তৈরি করে আপনি কিন্তু খেতে পারেন, তাতে কিন্তু আপনার শরীরে কোনো সমস্যা হবে না। এবং সবচেয়ে ভালো হবে যে আপনি খাবার খাওয়ার পরে হালকা গরম পানি একটু যদি খান, একদমই হালকা পানি, যেটা আমরা নর্মালি পানি খাই সেটা যদি উষ্ণ পানি হয় তাহলে আপনার যে চর্বিটা লেগে থাকে আমাদের ট্র্যাকে সেটা কিন্তু অনেকটা ধুয়ে আপনার পরিষ্কার হয়ে বের হয়ে যায়। সো এইভাবে স্বাস্থ্যসম্মতভাবে খেতে হবে। এটা তো দুপুরের কথা বললাম, রাতে অনেক সময় কিন্তু আমাদের দাওয়াত থাকে, এই দাওয়াতের সময় কিন্তু আমরা যেটা করি মানুষকে না করতে পারি না এবং অনেক আয়োজন থাকে, মিষ্টিরও একটা বিষয় থাকে। দুপুরের থেকে কিন্তু রাতের ক্যালোরির চাহিদা আমাদের কম। সো অবশ্যই এখানে পোলাও বা কার্বোহাইড্রেট যে অংশটা থাকবে চেষ্টা করবেন কমাতে, এবং যদি অপশান থাকে তাহলে রুটি বা নান সেটাকে আপনি অবশ্যই চয়েসে রাখবেন এবং ঝোলের অংশটা আপনি কমিয়ে আনবেন। কারণ যারা ডায়াবেটিস এবং কিডনি রোগী আছে এবং যাদের হচ্ছে কি প্রোটিন নিয়ে প্রবলেম আছে অবশ্যই তাদেরকে কিন্তু সারা দিনে আশি গ্রামের বেশি কিন্তু খাওয়া যাবে না এবং কিডনি রোগীর ক্ষেত্রে এটা কিন্তু আরও কমে আসে। সো অবশ্যই যাদের বিভিন্ন প্রবলেম আছে শারীরিক, তারা ডক্টরের সাথে কথা বলে বা পুষ্টিবিদের সাথে কথা বলে উনি আসলে কতটুকু খেতে পারবেন সেটা নিশ্চিত হয়ে নেবেন। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা করি, পরের দিন নেহারি খাই, পায়া খাই, এই ধরনের যে খাবারগুলো আছে এগুলো কিন্তু অনেক হাই ফ্যাট হাই ক্যালোরির থাকে। সো এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। অবশ্যই যদি আপনার আনকন্ট্রোল ডায়াবেটিক থাকে, হাইপার টেনশন থাকে, হার্টের প্রবলেম থাকে এবং ফ্যাটি লিভার থাকে, তাহলে আপনাকে এই খাবারগুলো বাদ দিতে হবে। কিডনির সমস্যা যারা আছে তারাও কিন্তু এই খাবারটা খাবেন না। যারা হচ্ছে গিয়ে স্বাভাবিক আছেন, সুস্থ আছেন, ক্যালোরি যাদের কম, পেটের কোনো সমস্যা নেই, তারা কিন্তু এই নেহারি, পায়া এই খাবারগুলো খেতে পারেন। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন যে দীর্ঘদিন জাল দিয়ে আমরা যে মাংস বা গোস্তটা খাই এটা না করে চেষ্টা করবেন যে এটা ডিপে উঠিয়ে রেখে এবং পরবর্তীতে প্রসেস করে যাতে খায়। তাহলে হবে কি যে এই যে যাদের পেটের জ্বালা পোড়া থাকে, গ্যাস হয় এবং বার্নিং সেন্সেশন হয়, অ্যাসিডিটির প্রবলেম থাকে, এই ধরনের প্রবলেম থেকে কিন্তু আপনি নিজেকে বাঁচিয়ে তুলতে পারবেন। তো কুরবানির মাংস খাওয়া যেটাই হোক না কেন, এটা যদি আমাদের ধর্মীয় একটা বিষয়, অবশ্যই আমরা খাবো, কিন্তু স্বাস্থ্যসম্মত উপায় খাবো, যেটা খেলে আমাদের শারীরিক কোনো সমস্যা হবে না।